হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে পাঁচ পয়েন্ট এক আছে অনুশীলনী, ঠিক আছে? সেখানে আমাদের আগে ষোলো পর্যন্ত ছিল বর্গ করো, বর্গ আমরা করে ফেলেছি আগের ক্লাসগুলোতে। এখন আমরা দেখব সরল করো, সতেরো নম্বর থেকে চব্বিশ নম্বর পর্যন্ত আছে সরল করো। ওকে, তো চলো আমরা সরল করি। এটা আমাদের দিয়ে দিছে সতেরো নম্বর একটা রাশি দিছে, এটাকে সরল করতে বলছে, ঠিক আছে? তো দেখো খুব ইজিলি আমরা করে ফেলতে পারি। তবে যারা আগের ভিডিওগুলো দেখো নাই তারা যদি আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে চলে যেতে পারো প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে ওখানে দেখবে সব দিয়ে আছে একদম সিরিয়াল বাই। ওকে, তাহলে এখানে আমাদের সরল করতে বলছে। এখানে আমরা কি করব দেখো, সরল করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা আমাদের রাশি দিয়ে দিছে এখানে two A plus one whole square minus four A, bracket দিয়ে দেওয়া আছে টু এ প্লাস ওয়ান তারপরে প্লাস ফোর এ স্কোয়ার, ঠিক আছে? এটাকে আমাদের কি করতে হবে, সরল করতে হবে। এটা দেখো, এটা আমরা এই সরল অঙ্কগুলো আমরা ধরে নিয়ে করতে পারি, ঠিক আছে? এখানে আমরা মনে করো তোমরা লিখে নিবে ধরি ধরি, ঠিক আছে? কি ধরবা, এই যে আমাদের এখানে দেওয়া আছে না টু এ প্লাস ওয়ান, এইটা সমান আমরা এক্স ধরে নেবো। এটা সমান কত ধরবো, এক্স ধরবো, ঠিক আছে? তাহলে এখানে লিখে নিতে পারো যে প্রশ্ন মতে, তাহলে সন্ন্যাসে নো প্রশ্ন মতে, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে কি এইটুকু সমান আমরা কি ধরছি দেখো তো এক্স ধরছি, তাহলে আমরা এইটুকু সমান কি বসাবো, এক্স বসাবো। তার উপরে যে স্কোয়ার আছে এই জন্য এক্স এর উপর দেবো স্কোয়ার, ঠিক আছে? মাইনাস, তারপরে ফোর আছে দিলাম ফোর, তারপরে এই যে এ আছে, ঠিক আছে? এখানে গুণও দিয়ে নিতে পারো তুমি চাইলে, এগুলো একটা আর একটার সাথে গুণ আকারে আছে, ঠিক আছে? সো চাইলে দিয়ে নিতে পারো গুণ এ গুণ, তারপরে এই যে এইটুকু টু এ প্লাস এক্স, এটুকু সমান আমরা কি ধরছি, এক্স ধরছি, তাহলে এটুকু মান বসাবো, ঠিক আছে? এক্স মানে যেটা ধরছিলাম সেটা। তারপরে কি আছে প্লাস, তারপরে কি আছে ফোর এ স্কোয়ার আছে না, এটাকে যদি দেখো আমরা ভাঙিয়ে লিখি হবে টু এ, তারপরে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকায় যদি আমরা উপরে স্কোয়ার দিই তাহলে কি এই রাশিটাই হলো না, এই স্কোয়ার দুইয়ের উপর উপরে দুই দুগুণে চার আর এর উপরে উপরে এ স্কোয়ার, এই রাশিটাই হয়েছে, তাই না? হয়ে গেছে কিন্তু। এবার একটু খেয়াল করো তাহলে দেখো এখানে আমাদের কি হয়ে গেছে। এখন যদি আমরা এটা ভাঙি এই রাশিটা দেখো আরেকবার আমরা কি করতে পারি, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে আমরা রাখলাম এক্স স্কোয়ার, তারপর আছে মাইনাস, এখানে ফোর আছে না আমরা লিখলাম টু গুণ, ঠিক আছে? এ আছে, এই এ কে আমরা কি দেখবো দেখো এখানে আমরা লিখলাম টু এক্স, ঠিক আছে? কারণ একটা এক্স আসছিল আমরা টু এক্স নিলাম, এখানে চার আসলো তাহলে দুই দুগুণে চার, চারই আছে, আবার একটা এক্স ছিল এই জন্য এক্স দিলাম, আর গুণ দিয়ে পরে আমরা কি দিয়ে দিলাম, এ দিয়ে দিলাম, ঠিক আছে? I am sorry, সরি সরি দেখো এখানে আমাদের কি বানানো লাগবে, এটাকে আমরা ধরবো এ, এই এক্সকে ধরলাম এ, এটাকে যদি এ ধরি আর এই টু একে যদি বি ধরি, তাহলে দেখো তাহলে আমাদের কি বানাইতে পারি টু এ, আমরা এখানে ভেঙে দিচ্ছি চার, তাহলে দুই দুগুণে চার এ আসলো এ, আর গুণ দিয়ে এক্স আমরা আলাদা রেখে দিলাম, ঠিক আছে, গুণ দিয়ে এক্স আলাদা, তাহলে প্লাস তারপরে এখানে যা আছে তাই কি আছে টু এ, তারপরে আমাদের কি আছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া আছে। তাহলে এবার খেয়াল করো তো আমাদের কি হয়ে গেছে, দেখো তো এ স্কোয়ার মাইনাস টু, এই টু সূত্রে টু, তারপরে এটা এ, তারপরে বি প্লাস বি স্কোয়ার হয়েছে না? এটাকে আমরা এই এটা এক্সটাকে আমরা পরে রাখছি, কিন্তু এক্সটাকে আমি সাজায় নিয়ে আসলে তুমি আগে নিয়ে আসতে পারো, ঠিক আছে। এক্সটাকে এখানে দিতে পারো, তারপরে ডট দিয়ে গুণ টু একে এখানে দিয়ে দিতে পারো, ঠিক আছে। এই এটা না লিখে এটা না লিখে এটাও লিখতে পারো কিন্তু, ঠিক আছে। এখানে সাজায় তাহলে সূত্রটা দেখো পড়ে গেল A square minus two A B plus B square, ঠিক আছে। তাহলে এটা কোনটা সূত্র বলো তো? A square minus two A B plus B square, এটা কিসের সূত্র? এ মাইনাস বি, তাহলে টু এ, টু একে বি ধরছি, তাহলে A minus B whole square, এটা সূত্র, তাই না? যদি তাই হয় তাহলে দেখো এখন এক্স, এই যে এইখানে এক্স লিখছি না, এখন এক্স এর মানটা আমরা বসাবো। তাহলে এক্স সমান আমরা কত ধরছিলাম, এই যে টু এ প্লাস ওয়ান, তাহলে এক্স এর মান কত টু এ প্লাস ওয়ান, তাহলে আমরা বসাই চলো two A plus plus one, আর এই যে মাইনাস আছে এই মাইনাস, তারপরে টু এ আছে টু এ, এটুকু কিন্তু এই যে এক্স এর মান, এই এক্স এর মান, ঠিক আছে। আচ্ছা তাহলে উপরে কি আছে স্কোয়ার আছে, দিয়ে দাও স্কোয়ার, দিয়ে দিলাম স্কোয়ার। তাহলে এখন কি হবে দেখো তো, এইখানে যোগ বিয়োগ, তাহলে দুইটা এ আছে যোগ আর দুইটা এ আছে বিয়োগ, তাহলে কেটে গেল, বাঁচলো কি শুধু ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ানের উপর কি আছে স্কোয়ার, স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার মানে কি ওয়ান গুণ ওয়ান, তাহলে এক আর এক যদি গুণ করি তাহলে কতই হবে, একই হবে, ঠিক আছে। সুতরাং এইটাই আমাদের অ্যান্সার, বোঝা গেছে? চলো আর একটা করি, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবা। দেখো এখানে দেওয়া আছে আর একটা রাশি, সেমভাবে এখানে দেখো আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। এখানে তোমরা লিখবা যে ধরি, ধরি এখানে আমাদের কি আছে five A plus three B, five A plus three B আছে, এটা সমান আমরা কি ধরবো, ধরলাম এক্স, ঠিক আছে। আর কি করব, এই যে আর একটা আছে দেখো four A minus three B, ঠিক আছে। তাহলে এই four A minus three B এটা সমান আমরা ধরে নিলাম কি ওয়াই ধরে নিলাম, ওকে। তাহলে সেমভাবে এখন যদি আমরা প্রদত্ত রাশি নেই, কি নেব প্রদত্ত রাশি, ঠিক আছে, প্রদত্ত রাশি, ওকে। আচ্ছা প্রদত্ত রাশি তাহলে আমাদের কি হবে, এখানে খেয়াল করো এইটুকু সমান আমরা কি ধরছি এক্স ধরছি, তার মানে এই যে এইটুকু, এইটুকু সমান আমরা এক্স ধরছি, তাহলে নিয়ে নিলাম এক্স, তাহলে কি এর উপর স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার, ঠিক আছে। তারপরে কি আছে প্লাস আছে, তাহলে এই দিলাম প্লাস, ওকে। তারপর কি আছে এই যে এখানে খেয়াল করো দেখো টু আছে, এখানে দেখো টু আছে, তাহলে দিলাম টু, ওকে, তারপরে কি আছে five A plus three B, five A plus three B সমান আমরা কি ধরছি? এক্স ধরছি, দিলাম এক্স। তারপর আছে four A minus three B, এটা সমান কি ধরছি? ওয়াই ধরছি, দিলাম ওয়াই। তারপরে আছে প্লাস, তারপরে দিলাম প্লাস। তারপরে কি আছে four A minus three B, এটা সমান কি ধরছি আমরা? ওয়াই ধরছি। তারপর উপরে কি আছে? স্কোয়ার আছে, দিয়ে দাও স্কোয়ার। তাহলে দেখো এটা সূত্র পড়ে গেছে না, এক্স কে যদি আমরা এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি তাহলে কিসের সূত্র পড়ছে দেখো, A square plus two A B plus B square, তাই না? হ্যাঁ, তাহলে এখন কি হবে আমাদের এটা, এটা কিসের সূত্র? X plus Y, X plus Y বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এক্স সমান এ আর ওয়াই সমান বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তাহলে এখন জাস্ট এখানে আমরা কি করব, মান বসাই দেবো। তাহলে কি মান বসাবো দেখো, এক্স এর মান কত বসে, এক্স সমান কত ধরছিলাম, এই যে five A plus three B, তাহলে এখানে বসাও five A plus three B, okay. তারপরে কি আছে প্লাস আছে, দাও প্লাস। তারপরে কি আছে ওয়াই, ওয়াই এর মান কত আছে four A minus three B, দিয়ে দাও four A minus three B, okay. তারপরে ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম, দেওয়ার পরে উপরে স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার, ওকে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো এখানে থ্রি বি প্লাস আছে, এখানে থ্রি বি মাইনাস আছে, তাহলে কেটে যাবে। তাহলে এখানে পাঁচটা এ আর এখানে চারটা এ, দুটাই যোগ, তাহলে কত হবে বলো তো নয়টা এ, কিন্তু পাঁচ আর চারে কত হয়ে যাবে নয়, তাই না? নয়টা এ। আমাদের কি আছে স্কোয়ার আছে, তাহলে দিয়ে দাও উপরে স্কোয়ার। তাহলে এখন এই স্কোয়ারটা কি হবে, এই নয়ের উপরেও পড়বে আবার এর উপরেও পড়বে, নয়ের উপর পড়লে নয় গুণ নয়, তাহলে কত হয়ে যাবে নয় নং একাশি, ওকে। আর এর উপর পড়ে এ স্কোয়ার, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। বুঝা গেছে? দেখো আরেকটা যদি দেখি সেমভাবে, ঠিক আছে, এখানে লিখবা যে ধরি আমাদের প্রথমে কি আছে seven A plus sorry seven A plus B, এটা সমান আমরা কি ধরবো এক্স ধরে নিলাম, ঠিক আছে। আর একটা রাশি কি আছে সেভেন এ মাইনাস বি, ঠিক আছে। আর একটা রাশি আছে কি সেভেন এ মাইনাস বি, এটা তোমরা নিচে লিখে নেবে যে এত সমান এক্স, তারপর নিচে লিখবে এত সমান আমরা ধরলাম কি ওয়াই, ঠিক আছে। সেমভাবে এখন আমরা কি করব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে নিও, ঠিক আছে। আমি আর মাউস দেওয়া তো লিখতে গেলাম না। প্রদত্ত রাশি, তাহলে এখন দেখো সেমভাবে এটুকু সমান আমরা কি ধরছি এক্স ধরছি, তাহলে আমরা কি করব দিয়ে দেবো এক্স, এর উপর স্কোয়ার আছে দিয়ে দাও স্কোয়ার, তারপরে মাইনাস আছে দাও মাইনাস, তারপরে টু আছে দাও টু, এই যে টু, ঠিক আছে। তাহলে এটুকু সমান কি ধরছি এক্স ধরছি, বসাও এক্স, এটুকু সমান কি ধরছি ওয়াই ধরছি, তাহলে দাও ওয়াই, এখানে প্লাস আছে প্লাস। সেমভাবে এখানে আমাদের কি এটুকু সমান কি ধরছি ওয়াই ধরছি, তাহলে দিয়ে দাও ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার হয়ে গেল। তাহলে এটা কিসের সূত্র পড়ছে দেখো তো, সেমভাবে A square minus two A B plus B square, তাহলে এটা কি হবে মাইনাসের এ মাইনাস বি মানে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, হোল স্কোয়ার। তাহলে সেমভাবে এখন কি করতে হবে আমাদের মান বসাতে হবে। তাহলে এক্স এর মান আমরা কত ধরছিলাম সেভেন এ সেভেন এ প্লাস বি, তাই না? এই যে সেভেন এ প্লাস বি সমান এক্স ধরছিলাম এক্স, আর এখন আছে কি মাইনাস, মাইনাস থাকলে কি হয়ে যায়, এর চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে মাইনাস দিয়ে গুণ হয়ে, ঠিক আছে? এই মাইনাস আর এই যে সেভেনের আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানে কি হয়ে যাবে মাইনাস, ঠিক আছে? তাহলে কত হয়ে যাবে সেভেন এ, আর দেখো এই যে এটার মাইনাস আর এই যে বির আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে ওয়াই এখানে কি ছিল বি ছিল, বি, তাহলে ব্র্যাকেট আছে দিয়ে দাও ব্র্যাকেট, ঠিক আছে? তারপরে কি উপরে হোল স্কোয়ার। আর এইটা যদি না করতে চাও তাহলে এই লাইনটা এইভাবে করতে পারো, দেখো আমি তোমাকে বোঝাই দেই, দেখো একবারে না করতে চাইলে তাহলে এক্স, এক্স সমান আমরা কত ধরছি সেভেন এ প্লাস বি, এটা তাই না? এটা হলো এক্স এর মান, তারপরে মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকাইলাম, ঠিক আছে, মাইনাস। তারপরে ওয়াই সমান কত ছিল আমাদের বলো তো, ওয়াই সমান ছিল সেভেন এ মাইনাস বি, তাহলে ব্র্যাকেট দিয়ে আটকালাম, যেহেতু এই দুইটার উপরে স্কোয়ার ছিল, এই যে এক্স মাইনাস ওয়াই এর উপরে স্কোয়ার ছিল, এই জন্য আমরা কি করব দুইটার উপরে স্কোয়ার দেওয়ার জন্য এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, ওকে, দিয়ে কি করবো এর উপর স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আর তোমার এই লাইনটা লেখার দরকার নাই, ঠিক আছে? এইভাবে যদি করো, এক্স এর মান বসালাম এক্স এর, এই মাইনাস এই মাইনাস ওয়াই এর মান এখানে ওয়াই এর মান বসালাম। এখন আমাদের কি হতে পারে একটু খেয়াল করো এখানে, তাহলে দেখো এখানে আমরা যদি এখন গুণ করি তাহলে seven A seven A plus B, এখন এই মাইনাস দিয়ে গুণ হবে, মাইনাস দিয়ে সেভেন আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস কত হয়ে যাবে সেভেন এ, আর মাইনাস মাইনাসে প্লাস, তারপর কি হয়ে যাবে বি, ওকে। তাহলে এটাকে আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, আটকাই দিয়ে কী করবো স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? সেমভাবে তাহলে এখন দেখো আমাদের কি বাঁচবে, সাতটা এ আর প্লাস আর সাতটা এ মাইনাস কাটে যাবে, তাহলে এখানে বি আর এখানে একটা বি, তাহলে দুইটা বি কত হবে টু বি, তার উপরে কি আছে স্কোয়ার আছে, দিয়ে দাও স্কোয়ার, ঠিক আছে? এটা ভালো করে দাও স্কোয়ার, তাহলে এটাকে কি করবে এই স্কোয়ারটা এসে দুইয়ের উপর পরে কত হবে দুই দুগুণে চার হয়ে যাবে, আর বির উপর পরে কি হয়ে যাবে বি স্কোয়ার হয়ে যাবে। সুতরাং এটাই আমাদের অ্যান্সার ফোর বি স্কোয়ার। বোঝা গেছে? ইজি না? একদম ইজি কিন্তু। চলো আর একটা তোমাদেরকে দেখাই দিই, এখানে দেখো খেয়াল করো, তাহলে এইখানে আমাদের কি আছে, এখানে আছে দেখো সেমভাবে আমাদের রাশি দেওয়া আছে, ঠিক আছে? এখানে তাহলে সেমভাবে আমরা আবার ধরে নেব, ধরি, ঠিক আছে, ধরি কি ধরবো two X plus three Y, এটা সমান আমরা কি ধরবো, যেহেতু এক্স ওয়াই আছে এই জন্য আমরা এখন এ ধরবো, ঠিক আছে? আর এ বিদ্যা থাকলে এক্স ধরে নেব। আচ্ছা তারপর আরেকটা কি আছে two X minus three Y, সেমভাবে একই জিনিস টু এক্স ওটা প্লাস এটা আবার মাইনাস দিয়েছে মাইনাস থ্রি ওয়াই, এটা সমান কি দেওয়া আছে আমাদের বি দেওয়া আছে, তাহলে ধরে নিলাম, ঠিক আছে, ধরলাম বি। আচ্ছা তাহলে এখন কি হবে, এখন লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশি আমাদের কি আছে একটু খেয়াল করো, এই যে এইটুকু সমান আমরা কি ধরছি, এ ধরছি, তাহলে আমরা নিয়ে নিলাম এ, এর উপর স্কোয়ার আছে দিয়ে দাও স্কোয়ার, তারপর আছে প্লাস, দাও প্লাস, মানে এই রাশিটা আমরা খেয়াল করবো, এই যে এখানে যে রাশিটা আছে, ঠিক আছে? তারপরে আছে টু, দাও টু, সরি দাও টু, তারপরে এখানে কি আছে, এটা সমান আমরা কি ধরছি, এ ধরছি, তাহলে দাও এ, তারপরে এটুকু সমান আমরা কি ধরছি, বি ধরছি, তাহলে দাও বি, তারপরে কি আছে দেখো প্লাস আছে, দিলাম প্লাস, তারপরে এটুকু সমান আমরা কি ধরছি, বি ধরছি, দিলাম বি, বির উপর আবার কি আছে, এটার উপর স্কোয়ার, তাহলে বির উপর দিয়ে দিলাম স্কোয়ার। ওকে, আচ্ছা তাহলে এখন কি হয়ে গেছে দেখো তো, সূত্র পড়ে গেছে কিন্তু A square plus two A B plus B square. তাহলে এখানে আমাদের কিসের সূত্র পড়লো, A A plus sorry A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র পড়লো, তাই না? আচ্ছা পড়লো। তাহলে এখন জাস্ট আমরা কি করবো, মান বসাবো সেমভাবে। তাহলে এ সমান আমরা কত ধরছিলাম, এ সমান ধরছিলাম হচ্ছে two X plus Y, two X plus three Y, এটার সমান আমরা কি ধরছিলাম দেখো এ ধরছিলাম, সেমভাবে এই প্লাস আছে তাহলে দিয়ে দাও এখানে প্লাস, আর বি কে কত ধরছি two X minus three Y, তাহলে two X minus three Y. Okay, আচ্ছা সেমভাবে ব্র্যাকেট দিয়ে আটকায় দাও এবং উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার। এখন দেখো এটা যদি আমরা কি করি থ্রি ওয়াই প্লাস আছে আর এখানে থ্রি ওয়াই মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস কাটে যাবে, তাহলে এখানে কি বাঁচলো দুইটা এক্স আর এখানে দুইটা এক্স, দুটোই কিন্তু প্লাসের, তাই না? তাহলে কয়টা এক্স হয়ে যাবে, চারটা এক্স, তাহলে ফোর এক্স, উপরে স্কোয়ার আছে দিয়ে দাও স্কোয়ার, তাহলে কি হবে এই দুই স্কোয়ারটা চারের উপরও পড়বে, পড়ে কত হয়ে যাবে চার চারে হয়ে যাবে ষোলো, ঠিক আছে? মানে এই স্কোয়ার চারের উপর পড়ছে মানে চার দুইটা, চার গুণ চার, তাহলে চার চারে ষোলো, আর এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি ছিল না, একদম ইজি কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।